সোনালি যুগে খলিফা নির্বাচন পদ্ধতি। ইসলামের ইতিহাসে সোনালি যুগ বলতে মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর চার খলিফার শাসনকালকে খুলাফায়ে রাশেদা বোঝানো হয়। প্রায় ৩০ বছরব্যাপী এই সময়কালকে ইসলামের স্বর্ণযুগ বলা হয়, কারণ এই সময়ে রাষ্ট্র পরিচালনায় ন্যায়, সত্য, সাম্য, শুরা, পারস্পরিক সহযোগিতা ও শরিয়াভিত্তিক ব্যবস্থা সর্বোচ্চ গুরুত্ব পেয়েছিল। বিশেষ করে খলিফা নির্বাচনের পদ্ধতি ছিল অনন্য ও শিক্ষণীয়। কোনো বংশানুক্রমিক রাজতন্ত্র, সামরিক অভ্যুত্থান বা একনায়কতন্ত্র ছিল না, বরং ছিল শুরা, পরামর্শ, উম্মাহর মতামত ও যোগ্যতার ভিত্তিতে খলিফা নির্বাচন। কোরআন ও হাদিসে নেতৃত্ব নির্বাচনের মূলনীতি। ইসলামে নেতৃত্ব, ইমামত বা খিলাফত একটি আমানত। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তোমাদের নির্দেশ দেন, তোমরা আমানত তাদের কাছে পৌঁছে দাও যারা এর হকদার। সূরা নিসা আয়াত ৫৮। এ আয়াতের আলোকে নেতৃত্ব বা শাসন ক্ষমতা এমন ব্যক্তির হাতে ন্যস্ত করতে হবে যে প্রকৃত যোগ্য ও আমানতদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দায়িত্ব অযোগ্য ব্যক্তির হাতে তুলে দেওয়া হবে, তখন কিয়ামতের প্রতীক্ষা করো। বুখারী হাদিস ৬৪৯৬। অতএব নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে যোগ্যতা, তাকওয়া, জ্ঞান, ন্যায়বিচার ও দক্ষতা সর্বাধিক গুরুত্বপূর্ণ। প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নির্বাচন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর মুসলমানরা এক বিরাট শূন্যতার মধ্যে পড়ে যায়। তখন সাহাবারা সাকিফা বানু সাইদাহ এলাকায় সমবেত হন। আনসাররা প্রস্তাব দেন, একজন নেতা আনসার থেকে, একজন নেতা মুহাজির থেকে করা হোক। এ সময় উমর রাদিয়াল্লাহু আনহু ও আবু উবাইদাহ রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হাত ধরে বলেন, আমাদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম বানিয়েছিলেন তাকেই, সুতরাং আমরা তাকে নেতা মানতে সবচেয়ে বেশি উপযুক্ত। আনসাররাও ঐকমত্যে রাজি হন। সবার সম্মতিতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথম খলিফা নির্বাচিত হন। পদ্ধতির বৈশিষ্ট্য। ১. শুরা বা পারস্পরিক পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত। ২. মুহাজির ও আনসারদের সর্বসম্মতি। ৩. যোগ্যতা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নৈকট্যের ভিত্তিতে নির্বাচন। দ্বিতীয় খলিফা উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর নির্বাচন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুশয্যায় উম্মাহর জন্য একজন উত্তরসূরি নির্ধারণ করার প্রয়োজন অনুভব করেন। তিনি উম্মাহর মতামত নিয়ে শীর্ষ সাহাবীদের সঙ্গে পরামর্শ করে উমর রাদিয়াল্লাহু আনহুকে মনোনীত করেন। তবে এটি ছিল নিছক মনোনয়ন, চাপিয়ে দেওয়া নয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমাদের জন্য উমর ইবনুল খাত্তাবকে মনোনীত করছি।
যদি তোমরা তাকে গ্রহণ করো, তবে সেই তোমাদের জন্য উত্তম। মুসলমানরা সর্বসম্মতভাবে উমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে গ্রহণ করে। পদ্ধতির বৈশিষ্ট্য। ১. পূর্ববর্তী খলিফার মনোনয়ন। ২. শীর্ষ সাহাবীদের সঙ্গে পরামর্শ। ৩. উম্মাহর সর্বসম্মতি ও বায়াত। তৃতীয় খলিফা উসমান গনি রাদিয়াল্লাহু আনহু এর নির্বাচন। উমর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের আগে খলিফা নির্বাচনের জন্য ৬ জন বিশিষ্ট সাহাবীর একটি শুরা পরিষদ গঠন করেন। সদস্যরা ছিলেন: ১. উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। ২. আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। ৩. আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। ৪. সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। ৫. জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু। ৬. তালহা ইবনে উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। এ কমিটি পরামর্শ করে সিদ্ধান্তে পৌঁছায়। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের মতামত সংগ্রহ করেন। বেশিরভাগের মত ছিল উসমান রাদিয়াল্লাহু আনহু। সুতরাং সর্বসম্মতিক্রমে তিনি তৃতীয় খলিফা নির্বাচিত হন। পদ্ধতির বৈশিষ্ট্য। ১. নির্বাচনী পরিষদ শুরা। ২. মুসলমানদের মতামত গ্রহণ। ৩. সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে খলিফা নির্বাচন। চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু এর নির্বাচন। উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর মুসলমানরা গভীর সংকটে পড়ে। তখন মদিনার জনগণ ও সাহাবীরা আলী রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হতে অনুরোধ করেন। তিনি প্রথমে অস্বীকৃতি জানান, কিন্তু উম্মাহর চাপ ও ঐকমত্যে অবশেষে দায়িত্ব গ্রহণ করেন। পদ্ধতির বৈশিষ্ট্য। ১. উম্মাহর স্বতঃস্ফূর্ত দাবি। ২. সাধারণ জনগণ ও সাহাবীদের সম্মিলিত বায়াত। ৩. সংকটকালে ঐকমত্যের ভিত্তিতে নির্বাচন। সোনালি যুগে খলিফা নির্বাচনের মূলনীতি। ১. শুরা ও পরামর্শ। প্রতিটি নির্বাচনে শীর্ষ সাহাবীদের পরামর্শ ও সাধারণ মুসলমানদের মতামত গুরুত্ব পেয়েছে। ২. যোগ্যতার ভিত্তি, বংশ বা সম্পদের ভিত্তিতে নয়, তাকওয়া, জ্ঞান, নেতৃত্বগুণ ছিল মূল শর্ত। ৩. সর্বসম্মতি বা সংখ্যাগরিষ্ঠ মত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু ও আলী রাদিয়াল্লাহু আনহু এর ক্ষেত্রে দেখা যায়, সাধারণ মুসলিম জনতার সমর্থন অপরিহার্য ছিল।
৪. অমানতদারি ও দায়িত্ববোধ, নেতৃত্ব ছিল সেবা, শাসন নয়, দায়িত্ব, সুবিধা নয়। সোনালি যুগের নির্বাচন পদ্ধতির শিক্ষণীয় দিক। ১. গণতান্ত্রিক চেতনা, যদিও আধুনিক অর্থে গণতন্ত্র ছিল না, তবে জনগণের মতামতের প্রতিফলন ছিল সুস্পষ্ট। ২. ক্ষমতার শান্তিপূর্ণ হস্তান্তর, সশস্ত্র বল প্রয়োগে নয়, বরং পরামর্শ ও ঐকমত্যে ক্ষমতা হস্তান্তর হয়েছে। ৩. ন্যায়ভিত্তিক নেতৃত্ব, প্রত্যেক খলিফা ছিলেন ন্যায়পরায়ণ, আমানতদার ও যোগ্য নেতা। ৪. দলীয় বিভাজনহীনতা, শুরুতে মুসলিম সমাজ এক কাতারে থেকে নেতৃত্ব গ্রহণ করেছে, যদিও পরে রাজনৈতিক ভিন্নমত দেখা দেয়। ৫. জনস্বার্থ প্রাধান্য, প্রতিটি নির্বাচনেই মুসলিম উম্মাহর কল্যাণ ছিল মুখ্য বিবেচ্য। ইসলামের শিক্ষা। সোনালি যুগের খলিফা নির্বাচন পদ্ধতি ছিল মানব ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। এখানে রাজতন্ত্র বা বংশানুক্রমিক শাসন ছিল না, ছিল না একনায়কতন্ত্র বা ক্ষমতার জবরদখল। বরং ছিল পরামর্শ, যোগ্যতার মর্যাদা, জনগণের মতামত এবং ন্যায়নিষ্ঠ নেতৃত্বের প্রতি আনুগত্য। ইসলামের মূল শিক্ষা হল, নেতৃত্ব একটি আমানত, যা শুধু যোগ্য ব্যক্তির হাতে ন্যস্ত হতে হবে। আজকের পৃথিবীতে রাজনৈতিক অস্থিরতা, স্বার্থান্বেষী নেতৃত্ব ও ক্ষমতার দ্বন্দ্ব দূর করতে চাইলে সোনালি যুগের খলিফা নির্বাচন পদ্ধতি থেকে শিক্ষা নেওয়া অপরিহার্য। পরিশেষে বলা যায়, খলিফা নির্বাচন পদ্ধতির এই ইতিহাস শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য একটি দিক নির্দেশনা, যা ন্যায়, সাম্য ও মানব কল্যাণের আদর্শ প্রতিষ্ঠায় সহায়ক। লেখক মুহতামিম, জহিরুল উলুম মহিলা মাদ্রাসা, গাজীপুর। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।